আল্লাহর নবী বললেন, মুআজ, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি, সমস্ত বিষয়ের মূল যে বিষয়টা এটা কি তোমাকে বলবো না? ওয়া আমুদিহি, সমস্ত বিষয়ের খুঁটির কথা কি তোমাকে বলবো না? ওয়া জিরওয়াতি সানামিহি, সমস্ত জিনিসের চূড়ান্ত শিখর তোমাকে কি বলবো না? মনে রাখবেন, এক নাম্বার সমস্ত জিনিসের মূল এটা কি তুমি জানতে চাও না? দুই নাম্বার সমস্ত জিনিসের স্তম্ভ তুমি কি জানতে চাও না? তিন নাম্বার সমস্ত জিনিসের চূড়ান্ত শিখর তবে তুমি কি জানতে চাও না? মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আপনি যে বয়ান দিলেন এরপরেও কি আরো বাকি আছে? আল্লাহ নবী কয়, হ্যাঁ মুআজ, সমস্ত জিনিসের মূলের নাম রাসুল আমরি আল ইসলাম, সমস্ত জিনিসের মূলের নাম হলো ইসলাম। দুই নাম্বার ওয়ামুদুহু আস-সালাহ, সমস্ত জিনিসের খুঁটির নাম হলো নামাজ। তিন নাম্বার ওয়াজিরওয়াতু সানামিহি আল জিহাদ, সমস্ত জিনিসের চূড়ান্ত শিখরের নাম হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা।